বন্ধুরা, দই দিয়ে পটল চিংড়ি হবে। দেখো, এই দই নিয়েছি বাটিতে, দাও আদা জিরে বাটা দাও। আদা জিরে বাটা দাও,
এক চামচ আদা বাটা,
আর মধ্যে লঙ্কা বাটা।
হাফ চামচ লঙ্কা বাটা,
এই ওর মধ্যে তো লঙ্কা ছিল।
একটুখানি দিচ্ছি তো, বেশি দিইনি।
এই জায়গাটা অন্ধকার অন্ধকার লাগছে। আর ওইটা দাও, 2 চামচ ওটা দাও।
চামচ জিরা বাটা, বেশি দিলাম না। হ্যাঁ,
হ্যাঁ, আর হলুদ।
হলুদটা দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ।
দিয়ে ওটাকে ঘাটো একটু। ওই দইটাকে এবারে ফেটাও ওর সাথে। হ্যাঁ, আর ওইদিকে চিংড়ি মাছটা কই দা, চিংড়ি মাছটা ধুয়েছো?
হ্যাঁ,
চিংড়ি মাছ বাছা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ, চিংড়ি মাছ বাছা হয়ে গেছে। এতে কি করেছো? এটা যে বলেছিলাম গরম জল দিয়ে নুন দিয়ে ধুতে, সেটা করেছো?
না, এটা গরম জল আজকে আর ধোয়া হলো না।
দইটাকে ফেটানো হচ্ছে, ভালো করে ঘাটো। হ্যাঁ, দইটাকে ভালো করে ঘাটো, মশলা দিয়ে দইটাকে ফেটানো হচ্ছে। বন্ধুরা, নুন দিয়ে গরম জল দিয়ে চিংড়ি মাছটাকে ধোয়া হলো। 2 মিনিট রেখে দিয়েছিলাম গরম জল আর নুন দিয়ে। তাহলে কি হয়, আষ্টে গন্ধটা না কেটে যায়, খেতে স্বাদ লাগে। এই দেখো বন্ধুরা, পটল ছোলা হচ্ছে।
এরকম রাখবো তো
হ্যাঁ, এবারে একটু ওই যে কাটলে না, ওই জায়গাটা একটু চিড়ে চিড়ে দাও।
এখানটা, এরকম
হ্যাঁ হ্যাঁ
সামান্য একটুখানি, তাই তো?
হ্যাঁ, 2-3টা চির দিয়ে দাও, 2-3টা চির দিয়ে দাও। ওই যে ছুললে না যেগুলোতে, এই দেখো, এখানে একটা চির দাও, এখানে একটা চির দাও।
হুম।
আমার ক্যামেরায় দেখাচ্ছে না।
ও,
এই জায়গাটাতে একটা চির দাও। হ্যাঁ, এখানে মশলাটা ভেতরে ভালো করে ঢুকবে।
তাহলে কি মানে মশলাটা ভালো করে, ও হ্যাঁ,
আর এই যে ছালটা আছে, এই ছালটাকে কুড়িয়ে দাও।
মানে পুরোটাই তুলে দেবো।
হ্যাঁ, দেখো বন্ধুরা, ওই যে দইটা আছে ওর মধ্যে একটু কাসারি মেথি ভেজে দেওয়া হলো, এতে গন্ধটা ভালো হবে, সুস্বাদু গন্ধ হবে। এবারে দেওয়া হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কি দেবে?
আর কিছু দেবো না, সব দেওয়া হয়ে গেছে।
সব দেওয়া হয়ে গেছে তো?
হলুদ।
কড়াইতে তেল দেওয়া হয়েছে। পটলটা ভেজে তুলে নাও জয়া,
আগে চিংড়ি মাছটা দেবো না?
পটলটা ভেজে তুলে নাও আগে। বাবারে, কাশি হচ্ছে কেন? ঝাঁঝ লাগছে কিছুতে। পটল ছাড়া হলো। দেখো বন্ধুরা, পটল ভাজা হয়ে গেছে, এবারে নামানোর পালা।
এবার দিয়ে দেবো।
এবারে চিংড়ি মাছ ভাজো। অনেক দেরি আছে।
হ্যাঁ, অনেক দেরি।
দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবারে চিংড়ি মাছ তোলার পালা। পুরীতে গেছিলাম বুঝলে, দিয়ে মাছ ভাজা হচ্ছে, চিংড়ি মাছ ভাজা দেখলাম, তো ওরা ওই পকোড়ার মতন ভেজে প্লেটে করে দেয় খেতে।
হুম। হুম।
এবারে খেলে খেয়ে দিল, আর সাথে আবার সস দিল। এবার খেলাম তো দেখলাম চিংড়ি মাছটা এত ভেজে দিয়েছে, হ্যাঁ মানে চিংড়ি মাছের স্বাদই চলে গেছে।
হুম। মানে এত কড়া করে ভেজেছি।
হ্যাঁ, এত কড়া করে ভেজে, চিংড়ি মাছ বেশি ভাজলে না চিংড়ি মাছের স্বাদ চলে যায়। জিরে ফোড়ন দাও।
তেজপাতা দাও,
তেলটা একটু দাও তো বৌদি, তেলটা একটু লাগবে, মানে মশলাটা এতটা মশলা না।
জিরে ভাজা হয়ে গেছে। এবারে ওই যে দইয়ের গ্রেভিটা করে রাখা হয়েছিল সেটা দেওয়া হচ্ছে, দইয়ের সাথে সব মশলাটা। বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, এবারে পটল চিংড়িটা দেওয়া হলো ওর মধ্যে। এটা হচ্ছে দই পটল চিংড়ি রেসিপি। সবজির মধ্যে একটু চিংড়ি মাছ না হলে না পোষায় না, চিংড়ি মাছ দিলে স্বাদ একদম 10 গুণ বেড়ে যায়। তোমরা বানিয়ে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা এর মধ্যে একটু গরম জল করে দেওয়া হলো, জলটা বেশি পড়ে গেছে।
না একটু ফুটবে তো।
এবারে ফুটুক, একটু চিনি দেওয়া হচ্ছে ওর মধ্যে। মিষ্টি দিলে না, যেহেতু টক দই, তাহলে ব্যালেন্সটা ভালো থাকবে। আগুনটাকে বাড়াও। এই যে এবারে নামানোর পালা হয়ে গেছে।
গ্যাসটাকে আমি এবার বন্ধ করে দেবো।
আমার দই চিংড়ি পটল কমপ্লিট। দারুণ খেতে হয়, তোমরা খেয়ে দেখবে। হ্যাঁ বন্ধুরা।